আমাদের নতুন বউয়ের যে সুন্দর চুল, অবাক হয়ে সবাই তাকিয়ে দেখে।
তাকাবে না তো কি, এমন ঘন কালো চুল আজকাল আর কজনের মাথাতে দেখা যায়। ছোট ভাইয়ের পছন্দ আছে বলতে হয় মা।
সত্যি বলতে আমারও আগে এমন চুল ছিল, এখন তো সব চুল পড়ে একদম একাকার।
মিথ্যা বলো না তো মা, সে ছোটবেলা থেকে তোমার মাথায় যে কটা চুল দেখে এসেছি এখনো সে কটাই আছে। তোমার মাথায় এমন ঘন কালো চুল থাকলে তো অমন চুল আমারও থাকার কথা।
আমার থেকে কি তুই বেশি জানিস? তুই হওয়ার পর থেকেই আমার মাথার সব চুল ঝরে গেছে, আর তুই পেয়েছিস তোর বাপের চুল। আগে তাও যে কটা ছিল, এখন সব পড়ে গিয়ে টাক মাথা হয়ে গেছে। একদিন তুইও টাক হবি, দেখে নিস।
মা, আমার ননদিনীকে ওভাবে বলছেন কেন? আমার মতো চুল না থাকলে ওর চুল এতই কম না যে টাক গজাবে। আর মা, এই বয়সে আপনার মাথায় যত চুল আছে, আপনার বয়সে গিয়ে আমারও অমন চুল থাকলেই যথেষ্ট।
আমার বয়স কিন্তু আবার তেমন বেশি না, বুঝেছ মা? একে তো অল্প বয়সে বিয়ে হয়েছিল, তার উপর আমার তিন ছেলেমেয়ের যন্ত্রণায় এই অবস্থা।
মা, এ নিন আপনাদের চা।
ও, তুমি এসেছো তাহলে। কোথায় ছিলে এতক্ষণ? সারাক্ষণ মুখ গোমড়া করে না থেকে আমাদের সাথে বসে একটু গল্প করলেও তো পারো।
রান্না বান্নার কাজ সব শেষ করে আপনাদেরকে চা দিতে এলাম। আমিও যদি আপনাদের সাথে গল্প করতে বসে যেতাম তাহলে কাজগুলো কে করতো?
না মানে, চায়ে কি চিনি দাওনি? এত পানসে লাগছে কেন? যাও, আমার কাপে আরো চিনি ঢেলে নিয়ে এসো।
আচ্ছা মা। তবে আমাদের মধ্যে সব থেকে কম চুল হলো ভাবির।
আর বলিস না, প্রথমে তোর ভাবির মাথা দেখে তো আমি টেকোই ভেবেছিলাম, পরে দেখি যে না, পাতলা পাতলা কটা চুল আছে তাও। তবে এ কটা চুল পড়তে আর বেশি সময় লাগবে না, বছরখানেক গড়ালেই দেখবি শেষ।
এই নিন মা, আপনার চা। ভাবি, ভাইয়াকে কি দেখিয়ে বলিয়েছ বলো তো? যেখানে ছোট ভাবি দেখতে এত সুন্দর, চুলগুলোও সেই, সেখানে তোমার কিছু না থাকতেও বড় ভাইকে হাত করে নিলে, কোনো জাদুমন্ত্র করেছো নাকি?
আরে তোর বড় ভাই অনেক আগে থেকেই বোকা। তোর বড় ভাবিকে দেখে হয়তো মনে মায়া লেগেছে, তাই এই বাড়ির বউ করে এনেছে। কিন্তু তোর ছোট ভাই আবার যথেষ্ট চালাক, দেখে শুনেই বাড়ির জন্য একদম যোগ্য বউ নিয়ে এসেছে।
মা, আপনি আমার অতিরিক্ত প্রশংসা করেন।
যা সত্যি তাই বলেছি, খামোখা লজ্জা পাচ্ছ কেন? ধরো বড় বৌমা, চায়ের কাপগুলো রেখে এসো।
জি আচ্ছা।
মাহি, কোথায় তুমি? এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
কি এনেছো? ফুল?
হ্যাঁ, তোমার খোপায় গুজলে অনেক সুন্দর লাগবে।
আমার এ কটা চুলে তো খোপাই হয় না ঠিক মতো, আবার সুন্দর। ছোট বউয়ের মাথায় অনেক চুল, অনেক বড় খোপা হয় ওর। ওর খোপায় ফুলগুলো গুছলে অনেক সুন্দর লাগবে।
আমার কাছে তো তোমার খোপায় বেশি সুন্দর লাগে।
আচ্ছা, আমাকে একটা কথা সত্যি করে বলবে?
কি কথা?
তুমি কি আমার উপর দয়া করে আমাকে বিয়ে করেছো?
তুমি এটা কিভাবে ভাবতে পারলে মাহি?
মা বলল।
মা তো কত কিছুই বলে, তুমি আমার কথা বিশ্বাস না করে মার কথায় বিশ্বাস করছো? তুমি অনেক ভালো আর গুণবতী এক মেয়ে, তাই তোমাকে আমার ভালো লেগেছে, তাই আমি তোমাকে আমার ঘরের বউ করে এনেছি।
আচ্ছা বাদ দাও ওসব কথা। ছোট বউকে দেখে ভালোই মনে হলো। কাল ওকে গিয়ে জিজ্ঞেস করব কিভাবে ওর চুলের যত্ন নেই। ওর পরামর্শ শুনে আমার চুলগুলো যদি একটু সুন্দর হয়।
আচ্ছা, আমার খুব ক্লান্ত লাগছে, আমি ঘুমোতে গেলাম।
পরের দিন মাহি তাড়াতাড়ি সব কাজ সেরে বাড়ি ছোট বউয়ের কাছে গেল। গিয়ে দেখলো ছোট বউ তার চুলে তেল দিচ্ছে।
কি তেল দাও তুমি? তেলের ঘ্রাণটা তো বেশ সুন্দর, নামটা বলা যাবে? এটা বাজারে যেমন তেমন তেল নয়, আমার বাড়ি থেকে বানিয়ে এনেছি এই তেল। অনেক গোপন আর দামি দামি জিনিস আছে এই তেলে, চাইলেও কাউকে দিতে পারবো না এই তেল। আমি না হয় তোমাকে তেলের মূল্য দিয়ে দিলাম। না, আমার তেল আমি কাউকে দিই না। আমার চিরুনি, শ্যাম্পু সব আলাদা, আমি ওসব কাউকে ধরতে দেই না। ও, আমি আরো ভাবলাম তোমার কাছ থেকে শুনে আমার চুলগুলো সুন্দর বানাবো। কোনো লাভ হবে না, খামোখা আপনার আর আমার সময় নষ্ট করে কোনো লাভ নেই।
মাহি, মিতুকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে এসো। ওরও একটু বাইরে ঘোরা হলো, আর এই গ্রামের যারা ওকে দেখেনি তারাও ওর রূপ দেখুক।
আচ্ছা মা, চলো মিতু। এই তো আমার তেল দেওয়া প্রায় শেষ, এখনই আসছি। দেখেছিস কি সুন্দর ওই বাড়ির নতুন বউ? হ্যাঁ, ওর পাশে তো বড় বউকে একদমই মানাচ্ছে না। ভাবি, আপনি আমার পাশাপাশি না হেঁটে একটু পিছনে হাঁটুন, আমাদের দুজনকে একসাথে একদমই মানাচ্ছি না। ঠিক আছে।
এই যে আপু, আপনার এই সুন্দর চুলগুলোকে আরো সুন্দর বানানোর জন্য আমার পক্ষ থেকে এই সুন্দর চিরুনিটা উপহার।
এই পিচ্চি ছেলে, আমার এই সুন্দর চুলগুলো তোমার ওই সস্তা চিরুনি দিয়ে আঁচড়ে নষ্ট করবো ভেবেছো? আমি আমার নিম কাঠের চিরুনি ছাড়া অন্য কোনো চিরুনি দিয়ে চুল আঁচড়াই না। ফেলো তোমার এই চিরুনি।
বাইরের রূপ দেখে এত মূল্যবান একটা চিরুনি সস্তা বলে ফেলে দিলেন। অবশ্য আমারই ভুল, এই চিরুনিটা আমার মায়ের ছিল। মায়ের মতো সুন্দর চুল আমি আজ পর্যন্ত কারো মাথায় দেখিনি, কিন্তু আপনার চুল দেখে মায়ের কথা মনে পড়ছিল, তাই আপনাকে এটা উপহার হিসাবে দিতে চেয়েছিলাম, কিন্তু আপনার মতোই রূপ দেখে বিচার করতে ভুল করে ফেলেছি।
ভাই, তুমি রাগ করো না, আমার কাছে তোমার চিরুনিটা খুব ভালো লেগেছে, তাই মাটি থেকে তুলে নিলাম। আমাকে উপহার হিসেবে দিতে হবে না তোমার চিরুনিটা। তুমি দাম বলো, আমি টাকা দিয়ে নিচ্ছি।
দাম দিতে হবে না, এই জিনিস বিক্রি করার জন্য রাখিনি আমি। আপনার চুল সুন্দর না হলেও আপনার মনটা অনেক সুন্দর, তাই আপনি এই চিরুনিটার প্রাপ্য। আমার বিশ্বাস আপনি এই চিরুনিটা আপনার কাছে যত্ন করে রাখবেন।
হ্যাঁ, অবশ্যই।
আমার কাজ শেষ, আমি তাহলে আসি।
সামান্য এক চিরুনি নিয়ে এত কথা, পাগল টাগল নাকি? ভাবি চলুন বাড়ি ফিরে যাই, এখানে আর আমার থাকতে মন চাইছে না। আচ্ছা চলো।
চিরুনিটা দেখতে তো বেশ সুন্দর, কোথা থেকে কিনলে?
কিনিনি, উপহার হিসেবে পেয়েছি।
তোমাকে আবার এত সুন্দর উপহার কে দেওয়া শুরু করলো? এখন কি তোমাকে আমার কড়া নজরদারিতে রাখতে হবে?
কি যে বলো, ছোট এক ছেলে রাস্তায় ফেরি করে জিনিস বিক্রি করছিল। মিতুর চুলগুলো দেখে ওর খুব পছন্দ হয় বলেই চিরুনিটা ওকে উপহার হিসেবে দেয়। কিন্তু মিতু চিরুনিটা নিতে মানা করায় ছেলেটা পরে আমাকেই এই চিরুনিটা উপহার হিসেবে দিয়ে দেয়।
যাক, তোমারই লাভ হয়েছে। তা এখন এই চিরুনি দিয়ে কি করবে?
চিরুনি দিয়ে মানুষ কি করে? চুল আঁচড়ায়। আমিও চুল আঁচড়িয়ে এখন ঘুমাবো। পরের দিন সকালে জোরে এক হাঁচি দিয়ে সুমনের ঘুম ভাঙল।
আচ্ছা
সে হাত দিয়ে তার মুখ থেকে চুল সরাতে থাকলো।
আচ্ছা। কি ব্যাপার, তোমার সব চুল তো আমার মুখে এসে জড়ো হয়েছে। এই চুলে যন্ত্রণায় ঘুমাতেও পারছি না ঠিক মতো।
কি উল্টোপাল্টা বকছো? আমার চুল এত বড় নাকি যে এত দূর থেকে তোমার নাকে মুখে গিয়ে পড়বে? আ, করছো কি? আমার চুল ধরে টানছো কেন?
আমার মুখে তোমার চুল নাকি অন্য কারো চুল সেটাই দেখালাম তোমাকে।
কিন্তু এ কিভাবে সম্ভব? আমার চুল রাতারাতি এত বড় হয়ে গেল কিভাবে?
মিতুর কাছে না পরামর্শ শুনে এসেছিলে, ওগুলো হয়তো কাজে লেগেছে। কিন্তু ওর পরামর্শ এত তাড়াতাড়ি আর এত ভালোভাবে যে কাজ করবে বুঝতেই পারিনি। মনে হচ্ছে তোমার চুল কেউ জাদু করেছে।
কিন্তু মিতু তো আমাকে কোনো পরামর্শই দেয়নি। জাদু? কালকের চিরুনিটাই জাদুর চিরুনি নয় তো?
বুঝেছি, তোমার ঘুম কম হয়েছে বলে আবল তাবল বকা শুরু করেছো। আর একটু ঘুমাও, দেখবে সব ঠিক হয়ে গেছে।
তাহলে ঘুমাই আর একটু।
বড় বৌমা, কোথায় তুমি? এখনো ঘুম থেকে ওঠোনি?
এই তো মা, উঠে পড়েছি।
ব্যাপার কি, আজ এত দেরি যে? মাথায় কি আলগা চুল লাগিয়েছো? দেখি তো।
আহ মা, কি করছেন?
এ তো দেখছি সত্যিকারের চুল। এক রাতে তোমার চুল এত বড় হয়ে গেল কিভাবে?
জানি না মা, সবই ওপরওয়ালার ইচ্ছা। আমি যাই নাস্তা বানাই গিয়ে।
দিন দিন মাহির চুল আরো সুন্দর ও ঘন হয়ে উঠল। দেখতে দেখতে বাড়ির ছোট বউকে ছাড়িয়ে গেল বড় বউয়ের চুল।
ভাবি, তুমি লুকিয়ে লুকিয়ে মাথায় কি দিচ্ছ আমাদেরকে বলো না কেন? কি এমন ক্ষতি হবে বললে? বললাম তো, আমার ওই নতুন চিরুনিটা দিয়ে আঁচড়ানো ছাড়া আর কিছু করি না আমি। আমার মনে হয় ওই চিরুনিটা জাদুর চিরুনি। কি যে বলো না, তোমার থেকে চিরুনিটা নিয়ে তো আমিও কয়দিন চুল আঁচড়ালাম, কই আমার চুল তো তোমার মতো হলো না।
থাক, না বললে না বলুক, আমার দুই বউয়েরই এমন সুন্দর চুল দেখে তো সবাই জ্বলে পুড়ে শেষ। এখন সবাই বলে আমার ছোট বউয়ের তুলনায় নাকি বড় বউয়ের চুলই বেশি সুন্দর।
কি হলো, ছোট ভাবি অমন হুট করে উঠে কোথায় চলে গেল? নিশ্চয়ই ওই চিরুনিটাতে কোনো জাদু করা আছে, তাই ভাবির চুল অল্প কয়দিনে এত সুন্দর হয়ে গিয়েছে। ছেলেটা তো আর শুধু শুধু এই চিরুনি নিয়ে এত হাউকাউ মাচায়নি। আমিও ওই চিরুনি দিয়ে আজ থেকে চুল আঁচড়ে আমার চুল আরো সুন্দর বানাবো।
মিতু প্রতিদিন রাতে লুকিয়ে লুকিয়ে মাহির ঘর থেকে জাদুর চিরুনিটা নিয়ে কদিন চুল আঁচড়ানোর পর দেখল তার চুল আরো উল্টো ঝরা শুরু করেছে। তাই সে রেগে মেগে চিরুনিটা ফেলে দেওয়ার পর দিন দেখল চিরুনিটা তার আগের জায়গাতেই আছে।
না, চিরুনিটা আসলেই জাদুর চিরুনি। আজ রাতেই আমি চিরুনিটা পোড়াবো। এত রাতে চুলোয় আগুন জ্বালিয়ে কি করছো মিতু? না মানে, আমি জানি তুমি চিরুনিটা পোড়ানোর চেষ্টা করছো, কোনো লাভ নেই। তুমি যদি শুরুতেই অহংকার না করতে তাহলে এই চিরুনিটা আজ তোমার হতো। আমার কাছ থেকে প্রতিদিন লুকিয়ে চিরুনিটা ব্যবহার করতে হতো না তোমাকে। তার মানে আপনি সব জানতেন? হ্যাঁ, আর আমার চুল দেখে হিংসা করে তোমার চুল পড়ার পরও যদি চিরুনিটা ব্যবহার না করতে তাহলে তোমার এতগুলো চুলও হারাতে হতো না। দাও, আমার চিরুনি আমাকে ফেরত দাও।
মাহি তার জাদুর চিরুনি নিয়ে চলে গেল, আর মিতু দাঁড়িয়ে থেকে আফসোস করতে থাকলো।